তো ফ্রেন্ডস, এই যে ভেজিটেবল চপগুলো সব রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেগুলো এখন বের করলাম। তো এখানে থাক। Good evening. তো এখন থেকেই একটা ভিডিও স্টার্ট করে দিলাম। তো চপগুলো বের করে রাখলাম। তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে বাড়িতে কিছু লোক আসবে, কি কারণে আসবে সব কিছু তোমাদের বলছি, দাঁড়াও দাঁড়াও, মানে ঝুড়িতে আর জায়গা নেই, এই দেখো ঝুড়িতে আর জায়গা নেই, তো সেগুলো আমাকে সব পরিষ্কার করতে হবে। এখন থাক, ঝুড়ি চাপা দিয়ে রাখি, দাঁড়াও। তো আমাদের বাড়িতে আসবে, তোমাদের বলি, কি বলবো তোমাদের, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। মানে যারা আসবে, যে আসবে তার বিয়ের নেমন্ত্রণ করতে আসবে, ঠিক আছে? তো বিয়ের নেমন্ত্রণ করতে আসবে, যেমন একটা মানুষের সাথে তো ধরো একটা সম্পর্ক, একটা রিলেশন দরকার। তো তো এমন একটা মানুষ আমাদের বিয়ের নেমন্ত্রণ করতে আসছে, তার সাথে না কোনোদিন সেরকমভাবে কথা হয়েছে। একবার পিকনিকে গেছিলাম, তখন রুমিদিদের বাড়িতে, সোদপুরে রুমিদিদের বাড়িতে একবার কথা হয়েছিল, ওর নাম শুভ। তো এরকম হাই হ্যালো এইটুকুই। তো ফেসবুকে, তোমাকে ফেসবুকে আছে, ফেসবুকে মানে ও যদি কিছু পোস্ট করে সেটা লাইক দেওয়া, আমার কোনো কিছুতে লাইক দেওয়া, এটুকুই, এর থেকে বেশি কিছু না। তো তা আমাদের নেমন্ত্রণ করতে আসবে, তো আমি ভীষণ অবাক হয়ে গেছি যে আমাদের কেন করবে হিসেব মতো। মানে একটা থাকে না, মানুষের সাথে কথা বললে, মানুষের এখন যা যুগ, এখন যা পরিস্থিতি, কাছের মানুষদেরই মানুষ ভুলে যায়, তাই না? সেখানে ওদের সাথে আমার, ওর সাথে আমাদের কোনো রিলেশন নেই। রুমিদিদের সাথে যেরকম একটা আলাদা একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, তারপর ধরো আরও যারা যারা যায় ঘুরতে একসাথে যায়, তাদের সাথে একটা আলাদা সম্পর্ক। কিন্তু ওর সাথে না কোনোদিন কোথাও ঘুরতে গেছি, না কোনো কিছুতে কোনো কথাবার্তা হয়েছে। সে পিকনিকে একবারই শুধু দেখায়, একবারই কথা, তা আদার্স কোনো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কোনো কিছুতে কথা না। মানে একটু অবাক হয়ে গেছিলাম। তারপর ভাবছি যে মানুষ কতটা ভালো হয় না, যে একটুখানি সম্পর্ককেই এতটা মানে গুরুত্ব দেয়া, এটা কিন্তু সবাই কিন্তু পারে না, তাই না? এটা ভেবেও খুব ভালো লাগছে যে মানুষ মানুষকেই চেনে না, এখন পাশের বাড়ির নিজেদের রক্তের সম্পর্ক মানুষ মানুষকে চেনে না, সেখানে রক্তের কোনো সম্পর্ক নেই, জাস্ট একবার দেখা, তাতেই এত ভালোবেসে আমাদের বিয়ে নেমন্ত্রণ করতে আসছে। তো খুবই ভালো লাগছে। তো সেখানে আসবে, কে কে আসবে আমি জানি না, এর জন্য আজকে বৃহস্পতিবার যেহেতু আমাদের নিরামিষ, পূর্ণিমা যেহেতু নিরামিষ খেয়েছি, তা আজ মাছ মাংসের কোনো ব্যবস্থা করিনি। আমি বলছি মিষ্টি টিষ্টি নিয়ে আসবে আমার হাজব্যান্ড। তাই আমি বললাম তাহলে অনেকদিন ধরে আমার ভেজিটেবলস চপ খেতে ইচ্ছা করছে, তাহলে ওরা যখন আসবে তাহলে আমি তাই করি দেখি, ওদেরকেও দেবো, আমারও খাওয়া হবে, তাই না? এখানে মেয়ে ঘুমাচ্ছে ওলট পালট হয়ে। তো ওরা আসবে, তো কে কে আসছে না আসছে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চপটাও ভাজতে হবে। এ বাবারে, তো আমি একটু চেঞ্জ করলাম, আমি ড্রেসটা পরে নিলাম। ওরা 7:30 নাগাদ আসবে, এখন বাজে তোমার হচ্ছে এখন আমার হাজব্যান্ড বললো ওরা 7:30 নাগাদ আসবে, কিন্তু এখন বাজে হচ্ছে 7:22, ওই একটু দেরি হবে আসতে। ওকে, তো ওরা আসলে তোমার সাথে পরিচয় করিয়ে দেবো। আমাকে বলছে দিদি তোমাকে কিন্তু ব্লগ করতে হবে আমার বিয়ে, তুমি আসবে, নাচ করবে, মজা করবে, খুব মজা হবে। তো এরকমভাবে যদি কেউ ভালোবাসে সেখানে না গিয়ে আর পারা যায় না, তাই না বলো? এরকম ভালোবাসা খুব কম পাওয়া যায়। কোনো সম্পর্ক, কোনো রিলেশন ছাড়াই, মানে যার সাথে কোনো দিন কোনো কথা বলেনি, কোনো রিলেশন নেই, কোনো সম্পর্ক নেই, কোনো খোঁজ খবর নেই, তাদের কাছ থেকে যদি এরকম ভালোবাসা পাওয়া যায় সেটা অনেকটাই বড় পাওয়া হয়ে যায়। তো ওরা আসুক, তারপর তোমার সাথে ওদের সাথে পরিচয় করে দিচ্ছি, কেমন? চলে এসেছি, চপগুলো ভাজবো, সব ভাজবো না, ওরা আসবে তারপর। কিন্তু এর মধ্যে একটা খারাপ লাগছে যে রুমিদি আসার কথা, রুমিদি আসতে পারছে না। ফোন করেছিলাম যে কত দূর তোমরা, তো রুমিদির ছেলের একটু শরীরটা খারাপ হয়ে গেছে, আসতে পারছে না, তো ওরা বেরোচ্ছে এখন। তা মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল, মেয়ে ঘুম থেকে উঠেছে, আর হচ্ছে মেয়েকে দুটো ভেজে দিচ্ছি, ঠিক আছে? তো এই দেখো, এই যেগুলো থাক, এগুলো ওরা আসলে ভাজবো। একটু দুটো ভাজছি, একটু টেস্ট করে দেখবো, আর মেয়েকেও দিচ্ছি। মামা যাও, ওঠো যাও। করে দিই। এই রেসিপিটা আমি কিভাবে করেছি, কি কি উপকরণ দিয়ে করেছি তোমরা দেখে নাও, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি, কেমন? এখানে গাজর আর বিটটা আমি কুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রায় অনেকটা 500-র মতো বিট গাজর আছে। এখানে আলু আর মটরশুঁটিটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে বাদাম ভেজে নেব। আর এখানে কিছু গোটা মশলা আছে, সেটা আমি গুঁড়ো করবো। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর হচ্ছে মৌরি। এটা শুকনো খোলায় ভেজে এটা আমি গুঁড়ো করবো। এটাই হচ্ছে মেন মশলা। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা আমি প্রথমে ভেজে নেব। তো মশলাটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে ঠান্ডা হলে তারপর গুঁড়ো করবো। তো মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলে পুরটা করবো। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তো এবার আমি এর মধ্যে একে একে পাঁচফোড়ন দেবো। সবসময় মনে রাখবে ভেজিটেবল চপ কিন্তু ফোড়ন না দিলে সেই স্বাদটা আসবে না। এবার এর মধ্যে তোমরা আদা পেস্ট দিতে পারো, কিন্তু আমি এটা থেতো দিয়েছি, মুখে পড়লে বেশি টেস্ট লাগবে। কাঁচা লঙ্কা, তোমরা নারকেলও দিতে পারো, নারকেলটা যেহেতু আমার ঘরে এখন নেই তো এই জন্য নারকেলটা আমি স্কিপ করছি। তোমরা আগের থেকে বাদামটা ভেজে নিয়ে তুলে রাখতে পারো, কিন্তু আমি এখন বাদামটা দিয়ে দেবো। তো বাদামটাও ভাজা হয়ে গেছে, তো আমি গাজরটা, বিট গাজরগুলো দিয়ে দেবো।
এখানে লবণ আর হলুদটা দিয়ে বেশ ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেবো। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা ঢাকা দিয়ে রাখতে হবে। মটরশুঁটিগুলো না, শুধু আলুগুলো আমি ম্যাশ করে নেব। তো এখানে আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি মশলাটা গুঁড়ো করে নেব। তো এখানে মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ব্রেড ক্রামস তৈরি করব। এখানে আমি টোস্ট বিস্কিট দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নেবো। তোমরা পাউরুটি শুকনো খোলায় ভেজে তোমরা সেটাকে গুঁড়ো করে নিতে পারো, আর বেকারি যে বিস্কিটগুলো হয় সেগুলো তোমরা নিতে পারো। তো ব্রেড ক্রামস তৈরি হয়ে গেছে। তো এদিকে জলটা অনেকটা শুকিয়ে গেছে, বিট গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে বিট গাজরগুলো একটু ম্যাশ করে দেবো, একটু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে তোমরা একটু ম্যাশ করে দেবে। তো এখানে দেখো আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে নাও দিতে পারো, আমি একটু ঝাল ঝাল করবো তাই লঙ্কার গুঁড়োটা দিলাম। বেশ ভালো মতো বিট গাজরটা ভাজা ভাজা করতে হবে। এবার আমি আলুটা দিয়ে দেবো, আলু আর মটরশুঁটিটা। আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। আলুটা না দিলে কিন্তু একদমই হবে না। ভেজিটেবল স্টপ যে শেপটা আনবে সে শেপটা কোনোদিনই হবে না। তোমাদের অবশ্যই আলু সেদ্ধটা দিতেই হবে, এটা মাস্ট। এবার আমি পুরো ভাজা মশলাটাই দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেবো। গাজর তো এমনিতেই মিষ্টি, তবু সামান্য একটু চিনি দিলাম একটু ব্যালেন্স হওয়ার জন্য। ভেজিটেবল চপের পুরটা পুরো রেডি। এবার আমি নামিয়ে ফেলবো। তো এটা নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হবে তারপর এটা শেপ করবো। গরম থাকাকালীন শেপ কোনোদিনই হবে না, তো ঠান্ডা হবে তারপর এটা শেপ দেবো। এখানে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখানে ব্রেড ক্রামসটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে একটু কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এটা পাতলা করে একটা ব্যাটার তৈরি করব। খুব ঘনও না, খুব পাতলাও না, তোমরা যেরকম খুশি সেরকম শেপ দিতে পারো। তো এই যে ফার্স্ট আমি ব্রেড ক্রামসে কোট করে রেখে দেবো। এরকমভাবে সবকটা করে নেবো। এখানে চপগুলো সবকটা ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ারের ব্যাটারে গুলিয়ে আবার ব্রেড ক্রামসে কোট করব, ঠিক এরকমভাবে। তো আমি দুরকম শেপ দিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। তো এরকমভাবে আমি সবকটা করে নেব। তো এখানে আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে এখন বের করেছি, বের করে এটা এখন ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দেবো। পুরো চপটা কিন্তু আমি সাদা তেলেই ভাজবো। তো তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, এবার আমি একে একে ছেড়ে দেবো। আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবে, কারণ আঁচ বাড়ানো থাকলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, নিচটা অতটা হবে না। তো এবার আমি এগুলো উল্টে দেবো। ভীষণ হালকা হাতে ভাজতে হবে। তো এই যে বোলটার মধ্যে আমি টিস্যু দিয়ে রেখেছি, আর এখানে দেখো, তো এখানে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে ফেলবো। তো এরকমভাবে প্রত্যেকটা চপ আমি ভেজে নেব।
তো এখানে চপ ভাজা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো আর করে আমাকে জানিও। আর চপের ভেতরটা দেখো পুরো একদম ক্রিস্পি, উপরটা ক্রিস্পি আর ভেতরে একদম সফটি।
মেয়েকে চপ ভেজে দিলাম, মেয়ের এত ভালো লেগেছে আর একটা ভেজে দিলাম। তার মধ্যে দেখো, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো না, এগুলো সব পরিষ্কার করেছি, এই জায়গাটা গুছিয়ে নিলাম, বেশ সুন্দর একদম চকচক চকচক করছে। এই জায়গাটা ঠিকঠাক করে নিলাম সব কিছু। তো এই যে ওরা আসবে, তারপর কখন আসবে, কেউ আসলে না আমার আর ধৈর্য ধরে না, জানো তো, মনে হয় যেন কখন আসবে কখন আসবে, এটা শুধু মনে হয়। ঠিক আছে চলো, এখন 8:30 বেজে গেছে, ওরা আসুক তারপর। দেখো ভাইরা সব চলে এসছে, আকাশ অভি সব ফার্স্ট টাইম আসলো আমার বাড়িতে, আমার তো খুব খুব আনন্দ লাগছে। শুধু মন খারাপ লাগছে যে রুমিদিটা আসতে পারলো না। তো thank you আসার জন্য।
আমরা তো কবে থেকে লাফাচ্ছিলাম তোমার বাড়িতে আসবো বলে।
এই এক বছর পর তো
এক বছর হলো ভাই, আমি আমার সাথে দীঘায়
এক বছর
না
ওর সাথে এক বছর পর হলে দেখা হতে পারে।
আমার সঙ্গে এক বছর পর দেখা।
দার্জিলিং না, তোর পিসি বাড়ি গেলাম না
হ্যাঁ,
ওই তো মার্চ মাসে।
মার্চে,
না না, আমরা তো তারপরে পুরুলিয়াতে দেখালো না পুজোর আগে।
তুই তো যাসনি পুরুলিয়া, ও
না,
আমি যাইনি,
যায়নি। অভির সাথে এক বছরের কাছাকাছি দেখা হলো,
এক বছরই প্রায় বলতে গেলে।
হ্যাঁ, মার্চ মাসেই দেখেছিলাম আমি ওই তো।
মার্চ মাসে হয়েছিলাম, তারপরে কোনো কথাও নেই। এক বছর পর কথাও হলো, দেখা কথা দুটোই একসঙ্গে সব।
কথা নেই, কথা হলো।
দাও তুল খাই।
এ নাও, আগে কার্ডটা নাও, তারপর সব কিছু করবে।
Thank you.
31 তারিখ থেকে 2 তারিখ অবধি, মানে 30, সরি 31ও না, 30 তারিখ থেকে 2 তারিখ অবধি ওখানে গিয়ে সেটেল হয়ে যাবে, 2 তারিখে একেবারে বাড়ি ফিরবে।
এ আমি তো 31 তারিখে সেটেল হবো ভাবলাম।
আমরা বাড়ি ভাড়া দেখছি,
না, 30 থেকে, হ্যাঁ
ও 30 তারিখে
আমরা বাড়ি ভাড়া দেখছি তোমাদের জন্য।
বাড়ি ভাড়া?
30 তারিখে, 30 তারিখে।
কেন রাজুদার বাড়ি?
হ্যাঁ
ও হ্যাঁ, আরে আমরা তো
কেন রাজুদার বাড়ি থাকবো?
তো সবাই মিলে হই হুল্লোড় করা হচ্ছে, ঠিক আছে। আর ওদের জন্য সে চিকেনের কিছু আইটেম আনা হয়েছে, সেগুলো ওদের দিলাম, কারণ আমরা নিরামিষ খাবো তাই কি হয়েছে, ওরা এসছে প্রথমবার, ওদের তো এরকমভাবে নিরামিষ দেওয়া যায় না, ওদের দিলাম। আর এখানে পিয়ার মা হচ্ছে ফোন করেছিল বৌদি, বলছে আলুর পরোটা পাঠাবে, তা আলুর পরোটা পাঠিয়েছে। এই দেখো বৌদি কিন্তু আলুর পরোটা বেশ ভালো করে। মেয়েকে দিলাম একটা, আর ওদের দিলাম একটা, সবাই ভাগ করে খাচ্ছে। যদি চাই ওদের একটা দেবো। আর এই আলুর তরকারি পাঠিয়েছে। আর আমার এখনো ভাতটা সব তরকারি সব করাই আছে, সব আছে, এই জন্য আর কিছু করবো না। ভেজিটেবলস চপটা কিন্তু খুব ভালো হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। তো এই যে এখনো 3 পিস রেখে দিয়েছি, এই 3 পিস হচ্ছে রুমিদিকে পাঠাবো। রুমিদি বলেছে আমার জন্য পাঠাতে, রুমিদিকে যখন যাবে রাজতলা তখন রুমিদির জন্য পাঠিয়ে দেবো। আর এখানে মেয়ে খাচ্ছে, এই যে মেয়ে এখানে পরোটা খাচ্ছে।
जम्मू में कॉम्बैट स्किल्स ऑपरेशन प्रैक्टिस के लिए जाने से पहले मैं आप सबको लेटेस्ट इंटेलिजेंस अपडेट देना चाहता हूं।
পরোটা টেস্টি বাবা। কেন তো ভাত খাবে? কেন ভালো লাগছে না?
यह है
ঠিক আছে খেতে হবে, জোর করতে হবে না।
हमारी top. Good morning ladies and gentleman.
আমি খেয়ে নিই, আমি খেয়ে বলি হ্যাঁ কেমন হয়েছে পরোটাটা। না বৌদি পরোটা খুবই ভালো করে।
मेरी आइडेंटिटी इतनी सीक्रेटिव है कि मैं उसे तुम एयरफोर्स ऑफिसर्स के साथ भी शेयर नहीं कर सकता, इसलिए मेरी पहचान पर ध्यान देना छोड़ो और मेरी इंफॉर्मेशन पर ध्यान दो।
আর তোমাদের বলি আজকে রিলিজ হয়েছে কি বইবার
जैश कुछ बड़ा करने वाला है। कल रात घाटी से 200 किलो RDX बरामद।
ফাইটার, আর আমার হাজবেন্ড ডাউনলোড করে নিয়েছে, যে ঘরে বসে আজকে দেখতে পাচ্ছি ফাইটার।
मजीद खान POK जाकर हमारा कमांडर भी पकड़ा देते।
और आसान बेटिंग आईडी
इस वक्त
মেয়ে দেখছে,
के लिए
उसने घाटी में कई जगह सोच रखी है, लेकिन उससे ज्यादा
আর ওই ঘরে সবাই মিলে মজা করছি।
levelbook.com पर लॉग इन करें और पाए 100% बोनस
परेशानी की बात यह है आसम
বলছি হেভি হয়েছে।
पहली जमा राशि पर और पाए 7।
जैश का बस
হ্যাঁ, মজাটা বুঝবো।
ও এখন মজাটা বুঝবে আমি কেন বলেছি বিয়ে করার আমার ইচ্ছে নেই।
চল টাটা টাটা শুভ, টাটা।
চলো চলো। হ্যাঁ দিদিভাই চলে আসবো, একদম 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 একদম।
আবার আসি, বউকে নিয়ে আসবি, ঠিক আছে? টাটা। কে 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 ইয়ে? Hi, happy new year, bye, good night. আবার আসি, এবার চলে আসবি কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
এবার প্রতিদিন আসবো দরকার পড়লে।
হ্যাঁ হ্যাঁ চলে গেল। আমি ওই শুভ ভাইকে কতবার বললাম আয় তুই একটু ক্যামেরার সামনে, বলছে না দিদি এখন না এখন না, একবারে বিয়ের সময় আমি তোমার ক্যামেরার সামনে আসবো। ঠিক আছে, কাউকে জোর করবো না। যাক ওরা এসছে, খুব ভালো লেগেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12টা 11। এতক্ষণ ধরে সব মজা হই হুল্লোড় করা হচ্ছিল। তো এই দেখো বিয়ের কার্ডটা, তোমাদের কার্ডটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওর মানে কি বলবো, যার সাথে বিয়ে হচ্ছে তার সাথেও ভিডিও কলে কথা হলো। এই দেখো কার্ডটা ভীষণ সুন্দর না, দারুণ কার্ডটা। আর একটা একটা করে ভাগ করা আছে কোন দিন কি অনুষ্ঠান আছে। আমাকে তো বলছে দিদি তুমি 30 তারিখে যাবে, 30 তারিখ থেকে একবারে ওখানে সেটেল হয়ে যাবে, একবারে 3 তারিখে বাড়ি ফিরবে, ওখানে সবকিছু আছে। বাবা মশা বলছে তুমি আর বলছে নাচ প্র্যাকটিস করবে, মেহেন্দি সঙ্গীত সবকিছু আছে ওখানে, সবকিছু করবে। ইচ্ছে তো করছে, কিন্তু যতই হোক বলো হাজবেন্ড না গেলে কি ভালো লাগে? আমার হাজবেন্ড তো অত ছুটি হবে না। খুব ভালো লাগলো। বলে না এখনকার যুগে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, নিজের বাবা মাকেও নিজের সন্তানরা দেখতে পারে না, তাচ্ছিল্য করে, গালাগালি দেয়, মানে অশান্তি ঝামেলা হয়। সেখানে কোনো সম্পর্ক নেই, কোনো পরিচয় নেই সেরকম, সেখান থেকে এতটা ভালোবাসা পাওয়া সত্যি খুব ভাগ্যের দরকার। ইচ্ছে তো আছে যাওয়ার, কিন্তু অতদিন না হলেও যাবো তো বটেই, ঠিক আছে। তো কার্ডটা ভীষণ সুন্দর হয়েছে। তো রাতের খাওয়া দাওয়া করবো। রুমিদিকে মিষ্টি দিলাম, ওদের জন্য মিষ্টি আনা হয়েছিল, রুমিদের জন্য মিষ্টি, চপ, চিকেনের ওইগুলো সব পাঠিয়ে দিয়েছি রুমিদির জন্য, ঠিক আছে? এখন আমরা খাওয়া দাওয়া করবো। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে এখন টিভি দেখছে, ও মেয়ে গেছে ওদের সাথে, তো অনেক বেঁচে গেছে। চলো তাহলে রান্নাঘরের অবস্থা দেখাচ্ছি তোমাদের। দেখো সব এলো ঝেলো, কত বাসনপত্র, আমাকে এখন সব ধুতে হবে। ওই ঘর তো পুরো বোঝাই টেবিলের ওপর, দেখো ওই ঘরের সে কি অবস্থা দেখো, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata. Video শেষ করার পর আবার তোমাদের সামনে আসলাম, তার একটাই কারণ এখন বাজে রাত 1টা। রান্নাঘর সব পরিষ্কার করা হলো, বোতল টোতল সব পরিষ্কার করা হলো। এই যে রান্নাঘর সব পরিষ্কার। ছোটো ঘর ওরকমই থাকবে আপাতত, এই অবস্থা। তো চলো, গুড নাইট।